আমরা এখন কুয়াকাটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো কি অবস্থা সবার? আজকের ভিডিওটা মূলত কি নিয়ে হতে চলেছে তা হয়তো টাইটেল এবং থাম্বনেল থেকে আগে থেকে বুঝে গেছেন। আর এখন রাত বাজে প্রায় দশটা থেকে সাড়ে দশটার মতন। আর কিছু সময়ের মধ্যে আমাদের বাসটাও ছেড়ে দেয় একটা জাহাজ দিয়ে, আমরা সবাই একসাথে ছিলাই। সো গাইস, আজকে ভিডিওতে কিন্তু অনেক মজা হবে, তো আপনার সাথেই থাকুন, একবার যাই দেখা হবে। দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা জার্নি করার পর তারপর আমরা চলে আসি আমাদের গন্তব্যে। কোথায় কনে চলুন জেনে আসি এই সাদা টি শার্ট পরা ছেলেটির কাছ থেকে।
বড় ভাই, আপনারা এখন কোথায় আছেন?
আমরা এখন কুয়াকাটা।
সো গাইস, ছেলেটার মুখ থেকে তো শুনলেন, চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। আর আমরা কিন্তু এইখানে অনেক ভোরে এসে পৌঁছে যাই, এখনো সূর্য মামা ওঠেনি, হয়তো কিছু সময়ের মধ্যে সূর্য মামা উঠে যায়। আর এই যে যাদের সাথে আইছিলেন এরা কিন্তু আমাদের ভাই ব্রাদার, আমাদের সাথে আইছে। বাই the way, যে যার মতন পিক তোলা নিয়ে ভিডিও বানানো নিয়ে ব্যস্ত ছিল, আর আমি ব্যস্ত রয়েছি আমার ইউটিউবে ভিডিও বানানোর জন্য। আর আমার এই ভিডিওটা করা ভিউজের জন্য না, কিন্তু আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া ইউটিউবে। যাই হোক, সকাল সকাল একটু ঘোরাফেরা করে তারপর আমরা সকালের খাবার খেয়ে আবার চলে আসি গোসল করার উদ্দেশ্যে। আর গোসল করতে কিন্তু আমি একা আসি না, আমার সাথে আছে সুজন, আর আমাদের সাথেই ঘুরতে এসেছে এক ভাই। মোট আমরা তিনজন গোসল করতে এসেছি। আর আমাদের সাথে যারা আসছিল তারা ওই পাশে ফুটবল খেলতেছে, আর আমরা চলে যাচ্ছি সমুদ্রে গোসল করতে। তিন থেকে চার মিনিট হাঁটা পর তারপর আমরা চলে আসি সমুদ্রে। আর এইখানে এসে কিছু স্লো মোশন ভিডিও করলাম, হাঁটাহাঁটির ভিডিও করলাম, তারপর লাফালাফি করলাম।
গাইস দেখুন খালি ভিউ আর ভিউ, চারপাশ দিয়ে খালি ভিউ আর ভিউ।
এইখান থেকে আমরা একজন একজনকে পিক তুলে দিলাম, ভিডিও করে দিলাম। আর তার সাইডে দেখলাম ছোট্ট একটা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটা দেখতে কিন্তু অনেক কিউট। আর এখন হচ্ছে বিকাল টাইম, এখন আমরা দুপুরের খাবার খেয়ে এখন আমরা অন্য কোথাও ঘুরতে যাব বলে আমরা এখন বেরিয়ে পড়লাম। আর আমাদের সাথে ছিল বড় ভাইরা, বড় ভাইরা একটা গাড়ি ঠিক করলো, তারপর আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। আর আজকে যেহেতু শুক্রবারের দিনটা ছিল, তুলনামূলকভাবে আজকে অনেক মানুষ এসেছে, যেটা হয়তো আপনারা গাড়ি দেখে হয়তো বুঝতে পারছেন, শুধু গাড়ি আর গাড়ি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই থাকুন, একবার যাই দেখা হবে। বিশ থেকে তিরিশ মিনিট পর তারপর আমরা আবারও পৌঁছে যাই আমাদের গন্তব্যে। এইখান থেকে এসে তারপর কিছু ভিডিও করলাম, কিছু পিক তুললাম, মোটামুটি কিছু সময় ঘুরে তারপর আমরা চলে যাচ্ছি আরেকটি জায়গায়। পরে আর কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে রাতের ভিডিও। এইখান থেকে বাড়ি নেওয়ার জন্য কিছু আচার, কিছু চকলেট নিলাম, সামুদ্রিক জিনিসপত্র কেনাকাটা করলাম। তারপর দেখতে পেলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছও নিলাম কিছু। তারপর ঘুরতে ঘুরতে দেখলাম একটা চায়ের দোকান, আর আমরা মোট ছিলাম দুইজন। তারপর দুইটা চা অর্ডার দিয়ে যাই, তাই কিছু সময় পর দোকানদার ভাইও আমাদের চা দুটা দিয়ে দেয়, কিন্তু যখনই আমি গালে দিই গালটা আমার পুড়ে যায়। জীবনের প্রথম খাইলে যা হয় আর কি।
প্রথমে জিভটা পুরাই ফেলছে।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোনো নেক্সট ভিডিও যদি ছাড়ি তাহলে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।